Arjun Singh এখনো বিজেপির সাংসদ। ব্যারাকপুরে পোস্টার যাতে লেখা ব্যারাকপুরে জনতার রাজ, রাজনৈতিক মহলে জল্পনা। ব্যারাকপুরের বিভিন্ন জায়গাতেই বিধায়ক raj chakraborty জন্মদিন উপলক্ষে পড়েছে পোস্টার, আর তাতে লেখা এবার ব্যারাকপুরে জনতার রাজ। আর উল্লেখযোগ্যভাবে সেই পোস্টারের নিচে লেখা জগদ্দল বিধানসভার নাগরিক বৃন্দ। raj chakraborty নিজে বিধায়ক ব্যারাকপুরের, অথচ জগদ্দল নাগরিক বৃন্দ নামে ফেলা হচ্ছে এই পোস্টার। এই পোস্টার ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা। বরুণ সেনগুপ্ত রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। বরুণ, এই পোস্টার যাকে কেন্দ্র করে জল্পনা শুরু হয়েছে,
একেবারে দেখো, এই যে পোস্টার লাগানো হচ্ছে ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গায়, শুধুমাত্র প্রথম পোস্টার কিন্তু দেখা যায় ব্যারাকপুর অঞ্চলে, সেইখানে কিন্তু পোস্টার রেখে রয়েছে এই ব্যারাকপুর জনতার, এবার ব্যারাকপুরে জনতার রাজ, এই বলে কিন্তু পোস্টার লাগানো হয়। কিন্তু তলায় যে জিনিসটা লেখা রয়েছে সেটা হচ্ছে ভাটপাড়া জগদ্দল নাগরিক বৃন্দ। ব্যারাকপুর শিল্পাঞ্চলে ব্যারাকপুর যেখানে বিধানসভা, সেই বিধানসভা অঞ্চলে পোস্টার পড়ছে এবং তলায় লেখা থাকছে ভাটপাড়া জগদ্দল নাগরিক বৃন্দ। এটা নিয়ে কিন্তু জল্পনা তৈরি হয়েছে যে এই পোস্টার লাগানো হচ্ছে ব্যারাকপুরের রাজ, এবার ব্যারাকপুরের রাজ, এই পোস্টার ঘিরে কিন্তু জল্পনা তৈরি হয়েছে। পাশাপাশি তৃণমূলের তরফ থেকে সুবোধ অধিকারী তিনি কিন্তু বলেছেন যে এই যে পোস্টার, সেই পোস্টার যেহেতু রাজের জন্মদিন, সেই জন্যই কিন্তু এই পোস্টার বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে। কিন্তু পাশাপাশি তিনি এটাও বলতে ছাড়েননি যে অর্জুন সিং কিন্তু এখনো বিজেপির তারা নেতৃত্ব এবং বিজেপি তিনি নেতা এবং বিজেপির বিধায়ক। তিনি যদিও তৃণমূলে যোগদান করেছেন, কিন্তু তিনি কিন্তু রিজাইন দিয়ে কিন্তু তৃণমূলে আসেননি। তিনি সেই কারণেই তিনি কিন্তু এখনো পর্যন্ত বিজেপিতেই আছেন, এমনটাই কিন্তু সুবোধ অধিকারীর বক্তব্য। এই যে পোস্টার, এই পোস্টার কিন্তু এই বিধানসভা লোকসভা ভোটের আগে এই পোস্টার কিন্তু ব্যারাকপুর শিল্পাঞ্চলে একটা রাজনৈতিক মহলে একটা তর্ক বিতর্ক শুরু করেছে যে কেন এই হঠাৎ করে এই ধরনের পোস্টার, যদিও রাজের জন্মদিন ছিল গতকাল, সেই গতকালের জন্মদিনের উপলক্ষেই যদিও বলা হচ্ছে পোস্টার, কিন্তু এই যে ব্যারাকপুরে এবার রাজ, এই পোস্টার, এই যে কথা লেখা, এটা নিয়েই কিন্তু জল্পনা তৈরি হয়েছে রাজনৈতিক মহলে।
বরুণ, তাহলে কি এই পোস্টার, যে পোস্টারকে কেন্দ্র করে জল্পনা শুরু হয়েছে, তাহলে কি কোথাও তৃণমূলের একাংশই চাইছে যে লোকসভা নির্বাচনের আগে রাজ এবার সাংসদ পদের জন্য ভোটে দাঁড়াক, সেই ইঙ্গিত কি পাওয়া যাচ্ছে এই পোস্টারের মাধ্যমে? রাজনৈতিক মহল কি তেমনটাই মনে করছে?
একেবারে রাজনৈতিক মহল কিন্তু এটাই মনে করছে যে ব্যারাকপুরের এক অংশ, অর্থাৎ অ্যান্টি যারা অর্জুন সিং রয়েছেন, যারা এখানে অর্জুন সিং, জানো যে অর্জুন সিং এখানে যে সাংসদ হয়েছিল বিজেপির থেকে, কিন্তু এই যে অর্জুন সিং অ্যান্টি যারা রয়েছে, কারণ ওখানে একটা স্পষ্ট জিনিস রয়েছে যে ব্যারাকপুর শিল্পাঞ্চল অর্থাৎ ব্যারাকপুর স্টেশনের আশেপাশে ব্যারাকপুরের ব্রিজের উপর সেখানে পোস্টার পড়ছে, অথচ সেখানে তলায় লেখা জগদ্দল বিধানসভার নাগরিক বৃন্দ, সেখানে কিন্তু কোথাও লেখা নেই যে ব্যারাকপুর বিধানসভার নাগরিকবৃন্দ, সেখানে স্পষ্টভাবে লেখা রয়েছে যে জগদ্দল বিধানসভার নাগরিকবৃন্দ। এটা নিয়ে কিন্তু জল্পনা তৈরি হয়েছে যে জগদ্দলের লোক সে ব্যারাকপুর যে মধ্যেখানে নোয়াপাড়া বা আরো বিধানসভা আছে, সেই বিধানসভা ছেড়ে গিয়ে ব্যারাকপুরে গিয়ে যখন সেই পোস্টার লাগাচ্ছে জগদ্দল নাগরিকবৃন্দ, সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। এবং কোনো কান দিয়ে একটা মহল কিন্তু বিজেপির তৃণমূলের একটা মহল কিন্তু চাইছে যে raj chakraborty হয়তো এবার বিধানসভা লোকসভার টিকিট পেতে পারে, এমনটাই কিন্তু তাদের আশা রয়েছে।
ধন্যবাদ।
রাজ হচ্ছে একটা সেলিব্রিটি, তার ফ্যান ফলোয়ার প্রচুর সারা বাংলা জুড়ে রয়েছে। আর সেখানে ও ব্যারাকপুরের বিধায়ক, তো ব্যারাকপুর অঞ্চলে আরও মানুষ উৎসাহ করছে। আর রাজ হচ্ছে হালিশহরের ছেলে, তো হালিশহরের ছেলে হয়ে গর্ব কি হালিশহরের ছেলে আজকে বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রিতে 1 থেকে 3-এর মধ্যে সে তার নাম রয়েছে। তার আজকে বার্থডে, জন্মদিনে তার ফ্যান ফলোয়ার পোস্টার ফেলতেই পারে, দিতেই পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 ghanta।